হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি দেখাবো ওল ভর্তার রেসিপি, খুবই টেস্টি একটা ভর্তা। তো চলুন দেখে আসি। চিনতে পারছেন না, এটা আমাদের উত্তরবঙ্গে, I mean Rajshahi বিভাগের লোক আমরা এটাকে খুব পছন্দ করি। এটার নাম হচ্ছে ওল। তো এটাকে মাছ দিয়ে রান্না করে খেতে পারেন, মাংস দিয়ে রান্না করে খেতে পারেন, অথবা ভর্তা করে খেতে পারেন। আজকে আমি মাছ মাংস কিছু দিয়ে রান্না করব না ভিউয়ার্স, আজকে আমি ভর্তা করে আপনাদের সাথে দেখাবো। আর এই ওলটা এত টেস্টি, এত মজা, আপনার কখনোই গলা ধরবে না বা কোনো কিছু হবে না। ভালো দেখে ওলটা কিনলে গলাটা কখনোই ধরে না। তো আজকে আমি এটা ভর্তা করব। তো ভর্তার রেসিপির জন্য প্রথমে এটাকে আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে নিব। তো আমি এটাকে খুব সুন্দর করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিতেছি। সিদ্ধ করার পরে ফিরে আসতেছি। ভিউয়ার্স, আমি ওলগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই রকম একটা মগের সাহায্যে খুব ভালো করে এটাকে চটকিয়ে আমি ভর্তা করে নিব। আর আমি এইদিকে ওল ভর্তার জন্য পেঁয়াজ আর শুকনা মরিচ এভাবে খুব সুন্দর করে ভেজে নিব। আমার একেবারে খুব সুন্দর মতো ভর্তা করা হয়ে গেছে, একেবারেই কিন্তু গলে হালুয়া হয়ে গেছে। ভিউয়ার্স, আমি পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে ভর্তার মধ্যে দিয়ে দিয়েছি। আর আমি শুকনো মরিচটাকেও ভেজে নিয়েছি। এখন দুইটাকে একসঙ্গে লবণ দিয়ে মিক্স করে নিব আর দিয়ে দিব সরিষার তেল। তাহলেই হয়ে গেল আমার ওল ভর্তা। খুবই টেস্টি, খুবই টেস্টি। অবশ্যই বাসায় সবাই ট্রাই করে দেখবেন আমার মতো। একবার খেলে বারবার খেতে মন চাবে। সরিষার তেলটা কিন্তু একটু বেশিই দিতে হবে, যেহেতু ভর্তা, এই জন্য তেলটাকে একটু খুব বেশি দিয়ে দিলাম। স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে তেলের জন্য। ভিউয়ার্স, খুব সহজে রেডি হয়ে গেল আমার ওল ভর্তা। যদি এই ওল ভর্তা রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।